আমার আজকের গল্প অনুগত। মাম্মা, মাম্মা। কি বেটা? মাম্মা, আমার একটা ডগ চাই। তোমার ডগ চাই? আমারও চাই, কিন্তু পাপা তো রাজি হবে না। পাপা তো ডগ একদম পছন্দ করে না। তুমি বলো না মাম্মা, পাপাকে, পাপাকে রাজি করাও না মাম্মা, প্লিজ প্লিজ। অনেক অনেক অনুরোধ, অনুনয় বিনয়ের পরে হঠাৎ এক দুর্বল মুহূর্তে মা ছেলের আবদার রাখতে পাপা রাজি হল। আনন্দে আটখানা মা আর ছেলে তো তখনই পৌঁছে গেল পেট শপে। নরম তুলতুলে সাদা পশমের বলগুলোর মধ্যে কোনো একটা পছন্দ করা ছিল যথেষ্ট কঠিন কাজ। তখনই একটা নরম সাদা পশমের বল গুটি গুটি পায়ে নিজের থেকেই চলে এলো মা ছেলের পায়ের কাছে। মাম্মা দেখো, মাম্মা আমার বাডিকে দেখো। বাডি এলো নতুন ঠিকানায়। সারা ঘর ঘুরে বেরিয়ে একটা সময় পর ক্লান্ত হয়ে ডাকলো, মম মম। তারপর মাম্মার কোলে গিয়ে ছোট্ট শিশুর মতো ঘুমিয়ে পড়ল সাদা পশমের বল। সেই ছিল শুরু। ঘুম পেলেই মাম্মার কোল চাই, আর সারাদিনের দুষ্টুমিতে দাদাকে চাই। গরমের দিনে এসির সামনে বসে নাক ঠান্ডা করার কম্পিটিশন থেকে সফট টয় ছিঁড়ে ফেলে একে অন্যকে দোষারোপ করা, নিজের খাবার খেয়ে দাদার খাবারে লোভ দেওয়া, কত স্মৃতি, কত কথা। প্রথম শীতের ছোট্ট সোয়েটারটা সযত্নে রাখা আছে আজও। ভেবেছিল পরের বছর আবার ব্যবহার করা যাবে। অভিজ্ঞরা হেসেছিল, আরে এটা মানুষ নয়, কুকুর। হতেই পারে জন্মসূত্রেও ছিল কুকুর, মানুষ নয়, কিন্তু বাডি ছিল ওদের কাছে মানুষের থেকেও বেশি। দুটো বাচ্চাই বড় তাড়াতাড়ি বড় হয়ে উঠছিল, আর আরও বড় হওয়ার জন্যে, হায়ার এডুকেশনের জন্যে বাইরে চলে গেল ছেলে। মাম্মা, বাডি তোমাকেই বেশি ভালোবাসে, আমায় ছেড়ে ওর মন খারাপ হবে ঠিকই, কিন্তু ও তোমার কাছেই ভালো থাকবে। অন্যজনও ছেলে চলে যাওয়ার সময় বলল, মাম্মার দায়িত্ব আরও বেড়ে গেল। পুরো সময় সাদা বড় স্নোবলটাকে সামলাতে সামলাতে মাম্মার দিন কাটছিল বেশ। এই কবছরে পাপাও বড় বেশি ভালোবেসে ফেলেছিল বাডিকে। একেবারেই কুকুর পছন্দ না করা মানুষটা ডগ লাভার হয়ে উঠেছিল। শুরু থেকেই এত আনুগত্য দেখিয়েছিল বাডি যে মাম্মা, পাপা, ব্রো এমনকি অন্য কাউকেও কখনো কোনো কমপ্লেন করার সুযোগ দেয়নি সে। বাডি খুব ভালো ছিল, খুব ভালো মানুষের থেকেও বেশি ভালো ছিল। এক যুগ ভালো সময় কাটিয়ে বার্ধক্যের ভারে ক্রমশ জর্জরিত হচ্ছিল বাডি। সারাক্ষণ খালি মাম্মাকেই কাছে চাইতো। মম, মম, এসো, দেখো, ওঠাও আমায়, আমার কাছে থাকো। অনেক কষ্ট পাচ্ছিল। পাপা, মাম্মা, ব্রো কেউই আর ওর কষ্ট মেনে নিতে পারছিল না। একদিন মাথায় হাত বোলাতে বোলাতে মাম্মা বলল, অনেক দিন তো হলো আছিস আমার কাছে, এবার তুই যা, তোর 14 বছরের বনবাস শেষ হয়েছে, তুই ফিরে যা, ঈশ্বরের কাছে ফিরে যা। বড় অনুগত ছিল সে, মাম্মার আদেশ অমান্য করত না কখনোই। তাই হোক তবে বলে মাম্মার কোলে মাথা রেখে কখন যেন চিরনিদ্রায় চিরশান্তির দেশে চলে গেল সে। সবাইকে চোখের জলে ভাসিয়ে, মাম্মাকে একেবারে একা করে, মাম্মার আদেশ শিরোধার্য করে সাদা পশমের বিশাল বলটা ক্রমশ ছোট হতে হতে রূপালী তারা হয়ে ওই তারাদের দেশে হারিয়ে গেল, চিরদিনের মতো হারিয়ে গেল।